আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। খুব দই খেতে ইচ্ছে করছিল, তাও আবার বগুড়ার দই। তো বগুড়ার দই পাবো কোথায়? বগুড়াও যেতে পারবো না, দইও খেতে পারবো না। কিনে এনে খাওয়া যায়, তারপরেও এটা বগুড়ার কিনা আমরা তো আর সঠিক জানি না। তো গড়ি বসিয়ে নেব, গড়ি বানিয়ে নেব পারফেক্ট একটি বগুড়ার দই রেসিপি। তো আমি এখানে 2-2.5 কেজি দুধের মতো যা দুধটাকে জাল করে একদম 2 কেজির মতো করে নিয়েছি। দুধটাকে 2 কেজি না 1.5 কেজির মতো করে নিয়েছি। একদম দেখুন ঘন, একদম গরুর দুধ, গ্রাম থেকে আনা গরুর দুধ। দুধটাকে ভালোভাবে জাল দিয়ে 2.5 কেজি দুধকে 1.5 কেজির মতো করে এদিকে আমি পাউডার মিল্ক নিয়ে নিচ্ছি অনেকটা, প্রায় আর হাফ কাপের মতো গুঁড়া দুধ নিয়ে নিলাম, একদম ফুল ক্রিম পাউডার মিল্ক। তো নিয়ে এটাকেও দুধটার সাথে ভালোভাবে একটু মিক্স করে নেব, যেন একটু কিছু দানা দানা ভাব না থাকে, একদম পারফেক্টভাবে মিক্স হয়ে যায়। দেখুন দুধটা কতটা ঘন এসেছে, আসলে ক্যামেরাতে তেমন একটা দেখা যায় না, তো অনেক ঘন হয়ে গেছিলো দুধটা, কারণ 2.5 কেজি দুধকে তো 1.5 কেজি করে নিয়েছি, তো এটা ঘনত্বটা অনেক হয়ে গেছে। তো আবার দিয়েছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে হয় কি স্বাদটাও বেড়ে যায়, তারপর দুধের ঘনত্বটাও বেড়ে যায়, দইটা একদম পারফেক্টভাবে বসে। তো এদিকে আমি 1 কাপ চিনির মতো একটু ক্যারামেল করে নিচ্ছিলাম। বগুড়া দইও আপনার ক্যারামেল দেয়, ক্যারামেল করে দিলে দইয়ের কালারটা একটু অন্যরকম হয়ে যায়। তো ক্যারামেলটাকে আমি এতটা কড়া করব না, কারণ বেশি লাল করলে একটু তেতো তেতো ভাব হয়ে যায়। যেহেতু আমার ক্যারামেলটা প্রায় হয়ে গেছে, চিনি দানা দানা ভাবটা একদম গলে গেলে ক্যারামেলটার সাথে আমি একটু দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে ভালোভাবে ক্যারামেলের সাথে মিক্স করে নেব। দেখুন ক্যারামেলের সাথে দুধটা মিশানোতে দুধের কালারটা একদম বগুড়া দইয়ের কালার হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর। আর আমি সাথে মালাই, দুধের যে সরটা বসে এটাকে মালাই বলে, তো মালাইটা সহ আমি একদম নেড়ে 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 একদম মিক্স করে নিয়েছি। মানে দুধটা খেতে খুব স্বাদ লাগে যেন দইটা। তো এই তো আমার দুধ মিক্স করা হয়ে গেছে ক্যারামেলটার সাথে। তো এদিকে আমি দইয়ের বীজ দিয়ে দিলাম, হাফ কাপের মতো দইয়ের বীজ দিয়ে দিলাম। দিয়ে বীজটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দুধটাকে হালকা ঠান্ডা করে, আরে গরম রেখে তো বীজটাকে দইয়ের বীজ দিয়ে দিলাম। দিয়ে মিক্স করে আমি একটি মাটির পাতিল আগে থেকে পুড়ে নিয়েছিলাম, যেন একটা দই থেকে স্মোকি ফ্লেভার আসে। সবসময় দই বানালে দই যদি বসাতে চান তো পাতিলটাকে একটু চুলায় পুড়ে নেবেন, মানে একটু বসিয়ে রাখবেন অনেকক্ষণ ডিম আছে, তাহলে একদম পারফেক্টভাবে দইটা হয়। তো একটা আমি ঢাকনাটা ডেকে একটা বিছনার চাদর দিয়ে আমি ডেকে দিচ্ছিলাম দইটাকে। ডেকে দিয়ে আমি প্রায় 4 ঘন্টা পরে দইটাকে খুলে নিয়েছি। এটাকে একদম পারফেক্ট একটা দই নিয়ে হয়ে গেছে। তো মেয়ে সকালবেলা কলেজে যাবে, মেয়ে বলছিল একটু দই দিয়ে দেওয়ার জন্য।
তো মেয়েকে একটু চিরা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি দইটা দিয়ে দেবো। দেখুন দইটা কতটা পারফেক্ট হয়েছে, কতটা সুন্দর হয়েছে। 4 ঘন্টাতে যে এত একটা পারফেক্ট দই হবে আমি নিজেও বুঝতে পারিনি, মানে এতটা সুন্দর হয়েছে। আর খেতে যে বগুড়া দইকেও ফেল করবে, এত মজা হয়েছে। কারণ একদম গায়ের দুধ দিয়ে বানানো তো খুবই মজা হয়েছে। দইয়ের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আর উপরে মালাই মালাই, মানে কি বলবো, একটা দানাদার দই হয়েছে, খুব মজা লেগেছে খেতে। তো আপনারাও চাইলে এইভাবে করে নিতে পারেন। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।